এটা হচ্ছে ছয়শো উনিশ লিটার সাইড বাই সাইড। তো আমি একটু এখানে টাচ প্যানেলটা রয়েছে, পুরো ফ্রিজটা যদি এক ফ্রেমে দেখেন আপনারা এইভাবে দেখুন, এই যে এইটা হচ্ছে সিক্স। যারা ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন নিতে চাচ্ছেন তাদের জন্য এটা চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা নর্মাল। এগুলি সেট করে দিতে পারবেন। লিকুইডটা এখানে দিবেন, পাউডার পারবেন। আমাদের শোরুম হচ্ছে Tongi station road, Champakali cinema hall market, Samrat electronics. আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আমি এই মুহূর্তে রয়েছি Tongi station road Champakali cinema hall market Samrat ইলেকট্রনিক্সে। আপনারা এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। আর ঈদের পরে আজকে আমরা অফিসিয়ালি ওয়ালটন শোরুমের এই শোরুম থেকে ওয়ালটনের যথারীতি কার্যক্রম চালু করেছি। আজকে আমাদের থেকে এখান থেকে আপনারা যে কোনো ফ্রিজ, এসি, টিভি পারচেস করতে পারবেন। যথারীতি সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। আজকে থেকে আমরা শোরুম ওপেন করেছি। তো যাদের যা প্রয়োজন আমাদের শোরুমে আসতে পারেন। আসলে পরে আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে যে কোনো পণ্য নিতে পারবেন। আর যারা ইতিমধ্যে আমাদের শোরুমে শোরুম থেকে প্রোডাক্ট পারচেস করছেন, টিভি, ফ্রিজ, এসি যাই হোক না কেন, আপনাদের মোবাইলে যদি কোনো এস এম এস যেয়ে থাকে, যেমন তিনশো টাকা থেকে শুরু করে দশ লক্ষ টাকা পাওয়ার যে সুযোগটা ছিল Eid offer, Walton non stop millionaire offer, তো যাদের মোবাইলে যেই অফারটি চলে গিয়েছে তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শোরুম থেকে এই অফারটি বুঝে নেবেন। সেখানে আপনার তিনশো আসুক, পাঁচশো আসুক, এক হাজার, দুই হাজার, দশ হাজার যাই আসছে, আপনার মোবাইলে এস এম এসটি শো করে সাথে আপনারা অবশ্যই ক্যাশ মেমোটা নিয়ে আসবেন। ক্যাশ মেমো নাম্বার দিয়ে আমরা ওইটা আপনাদেরকে দিয়ে দিব। ক্যাশ মেমো নাম্বারটা দেখাবেন আমাদেরকে। তো এস এম এসটা খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন আমাদের শোরুম থেকে যারা পারচেস করেছেন। আর যারা এখনও পারচেস করেননি, যে কোনো পণ্য নিতে চান, টিভি, ফ্রিজ, এসি, তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের কার্যক্রম যথারীতি চালু হয়েছে। তো সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের শোরুম ওপেন আছে। Tongi station road branch, Samrat electronics, Champakali cinema hall মার্কেটের উপরে আমাদের এই শোরুমটা। তো আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আর আমাদের শোরুমে এই মুহূর্তে মোটামুটি প্রোডাক্ট আছে যা প্রয়োজনীয় জিনিস। আর এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট যদি লাগে, যেমন সিক্স ডি সিক্স থেকে শুরু করে ডাবল ডোরের প্রিমিয়াম কিছু মডেল রয়েছে, যাদের লাগবে সরাসরি শোরুমে এসে যোগাযোগ করবেন, ফ্যাক্টরি থেকে এনে দিতে পারবো আশা করি। আর ইনস্ট্যান্ট যা আছে, ইনস্ট্যান্ট ডাবল ডোরের কিছু মডেল রয়েছে, পাশাপাশি ডিপ ফ্রিজের কালেকশনও আছে, মোটামুটি ভালোই আছে। তো যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমি এক নজরে একটু দেখাবো যে কি কি প্রোডাক্ট রয়েছে। তারপরে বলবো যারা এখনও পারচেস করেননি যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আর Tongi station road Champakali cinema hall market আমাদের শোরুমটি, আসলে আমাকে পেয়ে যাবেন। আর শোরুমে অ্যাভেলেবেল মোটামুটি ভালোই প্রোডাক্ট রয়েছে আপাতত। তো ঈদের পরে আজকেই প্রথম খুললাম, এটা ঈদের পরবর্তী প্রথম ভিডিও। তো আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন আমি বলবো সবাইকে শোরুমে চলে আসুন আর এসে আমাদের কাছ থেকে যে কোনো একটা প্রোডাক্ট কিনুন। আর কোম্পানির যে নন স্টপ মিলিনিয়ার অফার যেটা রয়েছে সেটা তো এখনও কার্যক্রম, এটা এটা এখনও চলমান রয়েছে। এই অফারের মধ্যে আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। তো আর যারা অলরেডি অফারটি পেয়েছেন তাদেরকে বলবো শোরুমে এসে ক্যাশ মেমো এবং এস এম এস দেখিয়ে আপনি আপনার পেমেন্টটি বুঝে নেন, কোনো সমস্যা নেই, আমরা দিয়ে দিব। আর ওয়ালটনের যে কালেকশনগুলি আমাদের কাছে রয়েছে এক এক করে আমি দেখানোর চেষ্টা করব, আর মোটামুটি একটা ধারণা দেবো কী কী প্রোডাক্ট রয়েছে। আর আপনারা মানে মেসেজটি হচ্ছে আমাদের শোরুম ওপেন হয়েছে, তো আপনারা চলে আসতে পারেন। এটা হচ্ছে মূল ঈদের পরে প্রথম ভিডিও। তো আমি আজকের ভিডিওতে এই শুধুমাত্র মেসেজটি দিলাম যে আমরা ওপেন শোরুম চালু করেছি। আপনাদের যে, যে কোনো তথ্য বা যে কোনো সমস্যা বা ফ্রিজ সংক্রান্ত যদি কোনো সমস্যা হয়ে থাকে বা আপনারা কোনো পণ্য নিতে চান, সেক্ষেত্রে আমাদের শোরুমে চলে আসতে পারেন। এই এই ভিডিওটি এই জন্যই করা, যারা অনেকে ফোন দিয়েছে অফলাইনে যে আপনাদের শোরুম কবে খুলবেন বা কী কী সুযোগ সুবিধা, যেমন ওই যে এস এম এসটি অফারটি কবে নেবেন অথবা ফ্রিজে যদি কোনো সমস্যা হয়ে থাকে, সকল ধরনের আফটার সেল সার্ভিস আজকে থেকে আপনারা পাবেন। এবং আমাদের সেল কার্যক্রম আজকে থেকে শুরু হয়েছে টঙ্গী ব্রাঞ্চে। তো আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের শোরুমে চলে আসতে পারেন এবং যে কোনো প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই শোরুমে আসতে হবে, অথবা স্ক্রিনে ফোন দিয়ে আপনার ঠিকানা বা অ্যাড্রেস দিবেন, যে কী পণ্যটি লাগবে বলবেন, আমরা চেষ্টা করবো আপনার বাসায় পৌঁছে দেওয়ার জন্য। তো চলুন এক নজরে একটু দেখে আসি যে আমাদের এখানে কি কি প্রোডাক্ট রয়েছে। হ্যাঁ, টিভি, ফ্রিজ, এসি যাই হোক না কেন কী কী আছে আমি এক নজরে একটু জাস্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর যারা পারচেস করতে চাচ্ছেন সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, Tongi station road branch, Champakali cinema hall market, station road, আর এটা সম্রাট ইলেকট্রনিক্স। আমাদের যদি একটা কার্ড শো করি, এটা হচ্ছে আমাদের শোরুমের কার্ড, সম্রাট ইলেকট্রনিক্স। হ্যাঁ, আর লিফলেটটা ছিল হচ্ছে আমাদের নন স্টপ মিলিনিয়ার অফারের যেটা ছিল, এটা এখনও আছে, হয়তো কোম্পানি এখনও বন্ধ করেনি, এটা আপনারা পেয়ে যাবেন। তো যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে পারেন, Tongi station road, Champakali cinema hall market. তো চলুন আমি একটু ফ্রিজের কালেকশনগুলি দেখি যে আমাদের এখন অ্যাভেলেবল স্টকে কী কী প্রোডাক্ট রয়েছে, এগুলো একটু দেখানোর চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। সুপ্রিয় দর্শক, ডিপ ফ্রিজের কালেকশন আমাদের কাছে এখনও অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা, মোটামুটি ভালোই স্টকে রয়েছে। আপনারা ডিপ ফ্রিজের কালেকশন এখনও আমাদের কাছে পাবেন। যারা ডিপ ফ্রিজ পারচেস করতে চাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই আমাদের শোরুমে যোগাযোগ করতে পারেন। এখনও অ্যাভেলেবেল ডিপ ফ্রিজের কালেকশন আমাদের শোরুমে রয়েছে, দুশো পাঁচ লিটার, তিনশো লিটার, যেমন এটা হচ্ছে দুশো পাঁচ লিটার, পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা প্রাইস। এই যে ভিতরে স্পেসটা দেখেন, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই, অবশ্যই ডিসকাউন্ট পাবেন। আর বিসিএম ডোরের কিছু ফ্রিজ রয়েছে, যেমন এটা চৌত্রিশ হাজার নয়শো নব্বই, বাট আপনারা এই মডেলটি নিলে এক্সক্লুসিভ ডিসকাউন্ট পাবেন। আর এটা হচ্ছে দুশো পাঁচ লিটার, পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই, এটাও দুশো পাঁচ লিটার, পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই। যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের শোরুমে যোগাযোগ করতে পারেন। এটাও দুশো পাঁচ লিটার, এটা হচ্ছে দুশো পাঁচ লিটারের মেরুন কালার। এই এই মডেলটি নিলে আপনারা বিসিএম ডোরের দুইটা মডেল রয়েছে আমাদের কাছে, এই মডেল দুটি নিলে এটাতে এক্সক্লুসিভ ভালো একটা ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে দুশো পাঁচ লিটার ক্যাপাসিটি। আর সুপ্রিয় দর্শক, ডিপ ফ্রিজের কালেকশনের পাশাপাশি আমি আপনাদেরকে কিছু ডাবল ডোর ফ্রিজও দেখাবো। তো এটা হচ্ছে দুইশো পঞ্চান্ন লিটার ডিপ ফ্রিজ, যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দুইশো পাঁচ লিটার ক্যাপাসিটি, দুইশো পঞ্চান্ন লিটার। এটা খুবই প্রিমিয়াম, খুবই premium, two E five model, দুইশো পাঁচ লিটার। কালারটা দেখেন থ্রি ডি প্রিন্টের মধ্যে, আর ভিতরে স্পেসটা দেখেন খুবই ভালো জায়গা আছে, এখানে লাইট আছে। এটা হচ্ছে দুইশো পঞ্চান্ন লিটার, চল্লিশ হাজার চারশো নব্বই টাকা প্রাইস। এটা আছে তিনশো লিটার ক্যাপাসিটি, তিনশো লিটার থ্রি ডি প্রিন্টের মধ্যে। এটা আছে চুয়াল্লিশ হাজার একশো নব্বই। যোগাযোগ করবেন আমাদের সাথে, ডিসকাউন্ট প্রাইসটা বলে দিব। এটা হচ্ছে দুইশো পঞ্চান্ন লিটারের মানচিত্র কালার, যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে তিনশো লিটার, এটাও হচ্ছে তিনশো লিটার। তিনশো লিটারের মধ্যে থ্রি ডি প্রিন্ট, যাদের লাগে এই প্রোডাক্টটিও আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। তিনশো লিটারের ব্যাপক কালেকশন রয়েছে আমাদের কাছে। এটা হচ্ছে ডিপ অংশ, এটা হচ্ছে ডিপ অংশ। এটা ডাবল ডোরের মধ্যে আর কি, ডাবল ডোরের মধ্যে মাঝখানে এই পার্টিশনটা আছে, এটা চাইলে আপনারা খুলে ফেলতে পারবেন। এটা মোটামুটি ভালোই স্পেস রয়েছে, এই মাঝখানে এই পার্টিশনটা আপনারা খুলে ফেলতে পারবেন। আর এটা হচ্ছে তিনশো লিটার ক্যাপাসিটি। কালারটা দেখেন থ্রি ডি প্রিন্টের মধ্যে খুবই গর্জিয়াস একটা কালার। এটা হচ্ছে তিনশো লিটারের মধ্যে থ্রি ডি প্রিন্ট, আপনারা জাস্ট দেখেন, এটাও তিনশো লিটার। তো ডিসকাউন্ট প্রাইস জানতে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন। আর আমি এখন আপনাদেরকে ডাবল ডোরের একটা ফ্রিজ দেখাচ্ছি। এটা হচ্ছে double door six A nine model, double ডোরের সিক্স এ নাইন, এটা ছয়শো উনিশ লিটার ক্যাপাসিটি। আমি যদি একটু ফিচারটা দেখাই, ছয়শো উনিশ লিটার, নিট হচ্ছে পাঁচশো বিরাশি লিটার। আপনারা জাস্ট দেখেন, hundred percent food grade silver clean white voltage design করা আছে, সিক্সটি নাইন, তারপরে three D M S O inverter technology, dual control system, I O T, human detection, I G T, smart care. এবং ওয়ালটনের হেল্পলাইন নাম্বার হচ্ছে one six two six seven. এখানে ফোন দিয়ে আপনারা ওয়ালটনের ফ্রিজের সমস্যা সংক্রান্ত যে কোনো তথ্য আপনারা এখানে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে টোটাল ফ্রিজের আউটলুকটা দেখেন আপনারা, খুবই সুন্দর চমৎকার একটা ফ্রিজ, চমৎকার একটা ফ্রিজ। এটা হচ্ছে ছয়শো উনিশ লিটার সাইড বাই সাইড। তো আমি একটু এখানে টাচ প্যানেলটা রয়েছে, আর এটা হচ্ছে ডিপ অংশ, পুরোটো ডিপ অংশ, এই যে দেখুন। আর এটা হচ্ছে নর্মাল অংশ।
এই যে পুরো ফ্রিজটা যদি এক ফ্রেমে দেখেন আপনারা এইভাবে দেখুন, এই যে এইটা হচ্ছে six A nine, six A nine ছয়শো উনিশ লিটার, পাঁচশো বিরাশি লিটার নিট পেয়ে যাবেন। বাম পাশটা পুরাটা ডিপ, ডান পাশটা পুরাটা নর্মাল। হ্যাঁ, এখানে আপনার ডুয়েল কন্ট্রোল সিস্টেম, মোবাইল অ্যাপসের মাধ্যমে এইটা আপনারা কন্ট্রোল করতে পারবেন, বাইরে টাচের মাধ্যমেও কন্ট্রোল করতে পারবেন। যাদের বড় ফ্রিজ প্রয়োজন তারা এই ফ্রিজটি নিতে পারেন। এটা খুবই চমৎকার একটা ফ্রিজ। এখানে বাম পাশে একটা ড্রয়ার, ডান পাশে একটা ড্রয়ার পেয়ে যাবেন, ট্রান্সপারেন্ট ড্রয়ার। তো আপনারা যাদের প্রয়োজন এই ফ্রিজটি পারচেস করতে পারেন। এটা আয়নোজার রয়েছে, এটা কিনা এটার ভিতরে কোনো ব্যাকটেরিয়া জাম এগুলো হতে পারবে না, প্লাস বাইরে থেকে কোনো ব্যাকটেরিয়া প্রবেশ করতে পারবে না। অ্যান্টিফাঙ্গাল ডোর গ্যাসকেট ইউজ করা আছে এটাতে। এই যে এগুলো এগুলো হচ্ছে অ্যান্টিফাঙ্গাল ডোর গ্যাসকেট, তো আপনারা নিতে পারেন। আর এইখানে বিভিন্ন ধরনের লাইটিং হয় এই জায়গাটাতে, তো আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন নিতে পারেন। খুবই সুন্দর চমৎকার একটা ফ্রিজ। এবার ঈদে আমরা খুব ভালোই সেল করেছি, মোটামুটি ব্যাপক সেল হয়েছে এই মডেলটি। তো রয়্যাল ব্লু প্রিন্টের মধ্যে এটার ব্ল্যাক কালারও আছে, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কিছু ফ্রিজ রয়েছে। এটা হচ্ছে তিনশো একচল্লিশ litre, three B zero model, চল্লিশ হাজার চারশো নব্বই। যাদের লাগে আমাদের কাছে যোগাযোগ করবেন। এই ফ্রিজটি হচ্ছে নর্মাল, শুধু ফার্মেসির জন্য চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা নর্মাল। তারপর এখানে ব্ল্যাক কালারের কিছু ফ্রিজ রয়েছে। তো আপনাদের যাদের যে ফ্রিজটি লাগবে আমাদের সাথে যোগাযোগ করলে আশা করি নিতে পারবেন। ভালো ভালো ফ্রিজ আমাদের কাছে এখনও রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি যদি একটা ফ্রিজ খুলে দেখাই, এটা হচ্ছে তিনশো একচল্লিশ লিটার, নিট হচ্ছে তিনশো বিশ litre, three B zero model. এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ চেম্বার। আর নর্মাল চেম্বারটা যদি একটু খুলি, এটা হচ্ছে নর্মাল চেম্বার। আপনারা দেখেন খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা ফ্রিজ এবং সাজানো গোছানো ওয়েল ডেকোরেটেড একটা ফ্রিজ। আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, খুবই কমে নিতে পারবেন, ঈদ পরবর্তী অফারে নিতে পারবেন। এটা ভালোই মোটামুটি ডিসকাউন্ট পেয়ে যাবেন আমাদের সাথে যোগাযোগ করলে। আর এটা হচ্ছে ওয়াশিং মেশিন, যারা ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন নিতে চাচ্ছেন তাদের জন্য এটা। অক্সিফ্রেশ আসে আছে আট কেজি, শুকনা কাপড় আট কেজি পরিমাণ দিতে পারবেন। মডেল নাম্বার হচ্ছে W W M A F T eight zero W, বারো বছরের গ্যারান্টি আছে, ইনভার্টার করা আছে। এখানে ডিজিটাল ডিসপ্লেতে দেখতে পারবেন। পাশাপাশি হচ্ছে এটা গরম পানি দিয়ে ওয়াশ করে, হ্যাঁ একই চেম্বারে ওয়াশ অ্যান্ড ড্রাই এবং চোদ্দো হাজার আরপিএম এটা ঘুরে, ঘূর্ণন গতিটা অনেক। আর এটার মধ্যে যদি আপনারা ভুলে কাপড় রেখে দেন, অনেক সময় আসলে মনে থাকে না, সেক্ষেত্রে কাপড় থেকে দুর্গন্ধ আসবে না। এটা অক্সিফ্রেস্ট টেকনোলজি ইউজ করা আছে। আর এখানে আপনার অপশনগুলি সেট করে দিতে পারবেন। লিকুইডটা এখানে দিবেন, পাউডার। এটার দাম আছে উনষাট হাজার পাঁচশো টাকা। ফ্রন্ট লোডিংয়ের মধ্যে সবথেকে হ্যাভি একটা ওয়াশিং মেশিন। আপনারা যারা পারচেস করতে চান এই ধরনের ওয়াশিং মেশিন নিলে কাপড়টা খুব সুন্দরভাবে ক্লিন হয় আর কি। তো আরও অনেক কালেকশন আমাদের কাছে পাবেন, যেমন এখানে একটা রয়েছে পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই, এই যে এটা, এটা হচ্ছে আট কেজি, টপ লোডিংয়ের মধ্যে আট কেজি, এটা পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই। তো যাদের যে মডেলটি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, যোগাযোগ করবেন। আশা করি ওদিকে আরও ফ্রিজ রয়েছে, তো ওইগুলো আজকে আর দেখাবো না। আজকে যা দেখাইলাম এগুলোর মধ্যে থেকে আপনারা যারা পারচেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ভালো একটি ফ্রিজ রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে Tongi station road, Champakali cinema hall market, Samrat electronics. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই।